নমস্কার বন্ধুরা, Bristhi Cooking and Vlog জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে নদীর ফিতে মাছ বানাবো। তো তোমরা অনেকেই অনেক রকমের পদ্ধতি দিয়ে বানাও, তো আজকে আমি একদম একটা নতুন পদ্ধতিতে ফিতে মাছের ঝালটা বানিয়ে তোমাদের দেখাবো। আশা করি খুবই ভালো লাগবে। আর এইভাবেই আমাদের পাশে থেকো আর অনেক অনেক করে সাপোর্ট করো। চলো নদীর ফিতে মাছটা তোমাদের খুব ভালো করে প্রথমে একবার দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এইটা নদীর ফিতে মাছ, আর এই ফিতে মাছটারই আজকে ঝাল বানিয়ে তোমাদের দেখাবো। আর ঝালটা বানাবো কাঁচা টমেটো দিয়ে। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে আর খুব টেস্টি হবে মাছের ঝালটা। একবার দেখলেই কিন্তু বাড়িতে বানিয়ে খাবার মন যাবে।
সবাই তো ঝাল করে খায়।
দেখো আর ফিতে মাছটা কত বড়, দেখো। এই দেখো, এইটা আমাদের এখানে নদীর ফিতে মাছ বলা হয়। চলো মাছটা এখন খুব ভালো করে কেটে নেব। একটু বড় বড় সাইজের করব। আর এই ফিতে মাছটা যত মোটা হবে, বড় হবে, ততই খেতে টেস্ট হবে। মাছটা খুব ভালো করে কেটে নিয়েছি, এইবারে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের বাগানে এসেছি। আজকে আমাদের বাগানটাও তোমাদের দেখাবো। আর এই বাগান থেকেই কাঁচা টমেটো তুলে নিয়ে যাব। এই দেখো গাছের টাটকা কাঁচা টমেটো। এই টমেটো তুলে নিয়ে গিয়ে আজকে ফিতে মাছের ঝালটা বানাবো। বাগানে ওলকপি হয়েছে, তোমাদের দেখাবো। এ দেখো বন্ধুরা, কত বড় বড় ওলকপি হয়েছে, দেখো। এই দেখো কত বড় বড় ওলকপি হয়েছে। এই দেখো ওলকপি, পুঁই মেজরি, টমেটো, পুরো বাগান ভর্তি। দেখো চারটে টমেটো তুলে নিয়েছি। আসো পুঁই মেজরিটা তোমাদের একবার দেখাবো।
এই দেখো, এটা পুঁই শাক, আর পুঁই শাক গাছে দেখো মেজরি হয়েছে কত সুন্দর। এই দেখো পুঁই শাকে কত সুন্দর মেজরি হয়েছে, পুরো গাছ ভর্তি মেজরি হয়েছে। তো এই মেজরির রেসিপিও একদিন বানিয়ে তোমাদের দেখাবো। চলো এবারে বাড়ি চলে যাই। দেখো বন্ধুরা, কাঁচা টমেটোগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবারে খুব ভালো করে দেখো কি কি কাটবো তোমাদের একবার দেখিয়ে দেবো। দেখো এখানে চারটে কাঁচা টমেটো নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে একটা পাকা টমেটো নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, আর এখানে আদা রসুন নিয়েছি। তো সবজিগুলো কেটে নেব আর আদা আর রসুনটা একসঙ্গে বেটে নেব। কাঁচা টমেটোটা এইভাবে সরু সরু করে কেটে নেব। পাকা টমেটোটাও কেটে নেব। সবজিগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। কাঁচা টমেটো, পাকা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব খুব ভালো করে কেটে নিয়েছি। এবারে আদা রসুনটা একসঙ্গে বেটে নেব। ভালো করে মশলাটা বেটে নেব। উনুনটা জেলে দিয়েছি আর কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এইবারে তুলে নেব। এইভাবে মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে।
মাছগুলো সব খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবারে কাঁচা টমেটোগুলো ভেজে নেব। কাঁচা টমেটোগুলো খুব ভালো করে ভেজে নেব। কাঁচা টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এইবারে তুলে নেব। কাঁচা টমেটোর গুলো খুব ভালো করে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। আজকে একদম একটা নতুন মাছের ঝালের রেসিপি করে তোমাদের দেখাবো। একবার হলেও বাড়িতে বানিয়ে এইভাবেই খাবে, আশা করি খুবই ভালো লাগবে। একদম আলাদা রকমের মাছের ঝালটা আজকে বানাবো, আর খেতেও একদম আলাদা স্বাদেরই হবে। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আদা রসুন বেটে রাখাটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেব নুন, স্বাদ মতো দিয়ে দেব চিনি। খুব ভালো করে মশলাটা কষে নেব। এর মধ্যে পাকা টমেটোটা দিয়ে দেব।
মশলাটা খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এইবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবারে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর ফুটে যাওয়ার পরে মাছ আর কাঁচা টমেটো ভেজে রাখা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে এবারে ভেজে রাখা মাছ আর কাঁচা টমেটো তুলে দেব। দেখো কাঁচা টমেটো আর মাছ ভেজে রেখে দিয়েছিলাম, তোমাদের আগেই দেখিয়েছি। আর এটাও দেখো ফুটছে ঝোলটা, এর মধ্যে এবারে তুলে দেব। এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। অল্প ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। কাঁচা টমেটো দিয়ে ফিতে মাছের ঝালটা এখন একদম রেডি হয়ে গেছে। এইবারে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে খুব ভালো করে একবার তোমাদের দেখিয়ে দেবো। দেখো কাঁচা টমেটো দিয়ে ফিতে মাছের ঝালটা এখন একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে ফিতে মাছের ঝালটা এখন একদম রেডি হয়ে গেছে। তো এইভাবেই তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খাও। আর এইটা একদম একটা আলাদা স্বাদের, আলাদাভাবে করে তোমাদের দেখালাম। এইভাবেই বাড়িতে বানিয়ে খাও, আর খাওয়ার পরে কেমন লাগে অবশ্যই আমাদের জানাও। আর অনেক অনেক করে লাইক comment share করো। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা একবার সাবস্ক্রাইব করো।